বিয়ের পিতামাতা বিয়ে দিতে পারতেছে না অভাবের কারণে, যাও বিয়ে করো। কত স্বামী পরিত্যক্তা মহিলা আছে, যাও বিয়ে করো, আল্লাহ খুশি হবে, যাও। কিন্তু একটা মেয়ে স্বামী আছে, সংসার আছে, সন্তান আছে, সেখানে কেমনে নজর যায়? আল্লাহর কাছে কি জবাব দিই তোমরা? হে যুবক, জামালপুরের মেয়ে চলে আসছে পাবনায়। মা তোমার বাড়ি কয় জামালপুর, তো তুমি পাবনায়? কচ্ছে আপনাদের গ্রামের বল্টু কি করছে? আমার সাথে মোবাইলে প্রেম করেছে, আমরা একাধিকবার হোটেলে স্বামী স্ত্রী, আর কি করছে আমি বলবো না। তো এখন কি বলে, আগের স্বামীকে ডিভোর্স দিছে, তো তোমার বাচ্চা কাচ্চা কয় দুইটা আসে, কই? কয় মায়ের কাছে রেখে আসছে। এখন তোমার কি দাবি? আমাকে বিবাহ করতে হবে, না যদি করে আমি মরে যাব। তো তো মরা উচিত, কারণ যে ঘটনা ঘটাইছিস তো তো মরাই উচিত। নির্লজ্জ বেহায়া নারী সমাজটাকে শেষ করে দিল। ও মা, নিজেকে এত সস্তা বানিয়ে না মা, তোমার অনেক দাম। তুমি নিজেকে প্যাকেটের ভিতরে রাখো, কভারের ভিতরে রাখো, পর্দায় রাখো, তোমার সম্মান আল্লাহ বাড়িয়ে দিবে। অকর্ণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতরে অবস্থান খবর খবরদার জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। কথা বলেন এই সাদিক।